তোমরা যারা এই মুহূর্তে Vuture শুনছো বা দেখছো, তোমরা কি সত্যি বিশ্বাস করো যে ভূত, প্রেত, jin, pori, Pisash এরা মানে এইসব নেগেটিভ এন্টিটি সত্যি বাস্তবে এক্সিস্ট করে, নাকি এরা শুধুই মাত্র মানুষের হ্যালুসিনেশন আর মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার ছাড়া কিছুই না? আমি অনির্বাণ, তোমরা দেখছো Vuture। Last এপিসোডে যেমন আমি বলেছিলাম যে এই এপিসোডে নতুন কিছু করব, তো তার জন্যই তোমরা আমাকে এখন এই Vuture চ্যানেলে দেখতে পাচ্ছ। তো আমি ভেবেছি এবার থেকে মাঝের মধ্যে তোমরা আমাকে এইভাবেই ভিডিওতে দেখতে পাবে, তাহলে আমাদের Vuture চ্যানেলের কিন্তু অথেন্টিসিটিটা বজায় থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এগিয়ে যাই আমাদের আজকের এপিসোডের দিকে। রবিবার ঠিক রাত 10টা মানেই Vuture কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনা শোনানো হয়। ঘটনা শুরুতেই বলে দিই, তোমরা সবাই ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা নতুন শুনছো এই Vuture চ্যানেলটির এই এপিসোডটি, তারা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটি, কারণ এখানে কিন্তু আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। ঘটনা পাঠিয়েছে দেবাঞ্জন কর। দেবাঞ্জন লিখছে, নমস্কার অনির্বাণদা, আশা করি ভালো আছো। খুব বেশি গুছিয়ে লিখতে পারলাম না, তুমি একটু গুছিয়ে পড়ো। আমার নাম দেবাঞ্জন, বাড়ি দুর্গাপুর। হ্যালো দেবাঞ্জন, কেমন আছো? আশা করি ভালো আছো। কোনো সমস্যা নেই, আমি চেষ্টা করবো যতটা পসিবল তোমার ঘটনাটা গুছিয়ে পড়ার। তো চলো, বর্তমানে মাধ্যমিক দেব, পড়াশোনার চাপ থাকলেও যেহেতু এখন স্কুল ছুটি, তাই রাতে করে তোমার এপিসোড শুনতে সাহস না পেলেও দুপুরে করে ঠিক শুনেই ফেলি। আমি তোমার প্রথম এপিসোড শুনেছিলাম, ওই এপিসোড 6 হবে সম্ভবত। সেদিন থেকে এখনও পর্যন্ত তোমার একটাও এপিসোড মিস করিনি। আরে thank you Debanjan, খুবই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমাকে সাপোর্ট করে যাও, আর ঘটনা পাঠিয়ে যাও, আর ঘটনা শুনেও যাও। অবশ্যই ঘটনাগুলো শেয়ার করো, তাহলে এই Vuture চ্যানেলটা খুব তাড়াতাড়ি একটি বড় চ্যানেলে পরিণত হবে। আমি যেই ঘটনাটা পাঠাচ্ছি এটা সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা, এমনকি আমার নিজের বাড়িতেই এই ঘটনাটা ঘটে।
এবং যার সঙ্গে ঘটনাটা ঘটে সেটা আর কেউ না, আমার মা। আমার বাবা ও জেঠুর পৈতৃক ভিটে থাকলেও দাদা এবং ঠাকুমা দুজনেই মারা যাওয়ার পর আমরা সেই বাড়ি ছেড়ে বর্তমানে অন্য একটি বাড়িতে থাকি। এখন আমাদের ফ্যামিলিতে বলতে আমরা তিনজন, আমি, আমার মা আর আমার বাবা। কয়েক বছর আগের একটা ঘটনা, আমার মায়ের দুঃসম্পর্কের এক দিদি দীর্ঘ ১৯ বছর পর হঠাৎ আমার মায়ের সঙ্গে যোগাযোগ করে একটা ফোন কলের মাধ্যমে। স্বামী মরা তিনি নাকি খুব অসুস্থ, ছেলেরা তাকে ঠিকঠাক দেখছে না, তাই আর কাউকে না পেয়ে আমার মায়ের সঙ্গে যোগাযোগ করেছেন। আরও না বললেই নয়, মায়ের মুখেই শোনা কথা, মায়ের ছোটবেলায় ওই মাসি নাকি অনেকবার মাকে ইচ্ছাকৃত মেরে ফেলার চেষ্টা করেছিল। ওরে বাবা, খুবই খুবই ডেঞ্জারাস মাসি তোমার তো। যেমন কোনো এক সময় পুকুরে স্নান করতে করতে মাকে মাসি ইচ্ছা করেই পুকুরের জলে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এছাড়া মাকে নাকি উনি ইচ্ছা করে বারবার বিভিন্ন বিপদের মধ্যে ফেলে দিতেন। মাকে নাকি উনি একটুও পছন্দ করতেন না, একটা হিংসাবৃত্তি কাজ করত তার মনে। এগুলোর পিছনে সঠিক কী কারণ ছিল সেটা কিন্তু কেউ কোনোদিন জানতে পারেনি। এরপর মা যত বড় হয় ধীরে ধীরে এবং ওই মাসিও যত ধীরে ধীরে বড় হয়, তত ওদের দুজনের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হতে থাকে এবং একটা সময় পর গিয়ে ওদের মধ্যে আর কোনো সম্পর্ক ছিল না। তো মা যখন এত বছর পর হঠাৎ তার শরীর খারাপের এবং বাকি সমস্ত কথা শোনে, তখন মা নিজের আবেগ ধরে রাখতে না পেরে ওই মাসিকে আমাদের বাড়িতে নিয়ে আসে এবং যতদিন না সুস্থ হচ্ছেন উনি ততদিন ওনাকে আমাদের বাড়িতেই থাকতে বলে এবং আমাদের বাড়িতে থেকেই তার চিকিৎসা চালিয়ে যেতে বলে। সেই মাসি আমাদের বাড়িতেই থাকতে শুরু করলো এবং যত দিন যেতে থাকলো আমাদের চোখে পড়তে শুরু করলো যে এই মাসি উনি আদৌ অসুস্থ তো ননই, তার শরীর খারাপের কোনো চিহ্নই পর্যন্ত নেই, এমনকি উনি পুরোপুরি ফিট। যেহেতু মায়ের দিদির সমান, তাই আমরা অত সন্দেহ টন্দেহ না করে ব্যাপারটাকে এড়িয়ে যেতে থাকি। সপ্তাহ দুই তিনেকের মধ্যে দেখতে পাই মা আর ওই মাসির সম্পর্ক আবার বেশ গভীর হয়ে পড়েছে। মানে যেই সময়টা মা আমাদের দিত, এই বাড়িতে দিত, মাসি আসার পর মা তার দিনের পুরো সময়টাই কখনো ওই মাসির সঙ্গে গল্প করে অথবা ওই মাসির সেবায় কাটিয়ে দিচ্ছে। এদিকে মা আমাদের সঙ্গে, মানে বাবা এবং আমার সঙ্গে যখনই কোনো কিছু নিয়ে কথা বলতে আসছে, সেই কথা নিয়ে কথা কাটাকাটি লেগেই যাচ্ছে এবং মা সেই জিনিসের সুরাহা পাচ্ছে একমাত্র ওই মাসির কাছে। আরেকটা কথা যেটা না বললেই নয়, মায়ের এইরকম স্বভাব পরিবর্তনের পরপরেই আমি যে জিনিসটা লক্ষ্য করতে শুরু করলাম, যত দিন যাচ্ছে মা এবং বাবার মধ্যে নর্মাল ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া অশান্তির সৃষ্টি হচ্ছে এবং সেগুলো প্রায় এক প্রকার বাড়িতে বড় মাপের অশান্তি তৈরি করছে। পরে ওই মাসি এসে বাবা এবং মায়ের মধ্যে ঝগড়ার অশান্তির থামাচ্ছে। এরপর প্রায় রোজ দিনই ঝগড়া লেগেই থাকতো। এর আগে মা কিন্তু এরকম একটুও ছিল না। এই রকম চলতে চলতে মাসি আমাদের বাড়ি আসার 1 থেকে 2 মাসের মধ্যে মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। মায়ের প্রচণ্ড শরীর খারাপ করল। মাকে ডক্টর দেখানো হলো, মার বেশ কয়েকদিন চিকিৎসাও চলল এবং যেহেতু ওই সময় মা রেস্টে থাকতো, তাই বাড়ির সমস্ত রান্না বান্না এছাড়া বাকি কাজকর্মের দায়িত্ব নিজের ঘাড়ে নিয়েছিল ওই মাসি। তো এর পরপরই সেই বছর 19th June আমার বার্থডে আসে। আমার বার্থডের দিন একটা ঘটনা ঘটে, যেটা আমার মা এবং বাবার চোখে না পড়লেও আমার চোখে বেশ ভালোই পড়ে। সেই দিন সকালে, মানে আমার বার্থডের দিন সকালে, বাবা বাড়িতে মটন আনতে চাইল। মাসি মানা করল। মাসি বলল, মায়ের তো শরীর খারাপ, তাই এখন এই মাংস টাংস বাদ দে, মন খারাপ করিস না, পরে কোনো একদিন খাস। অথচ সেদিন বিকালেই মাসি নিজে বাজারে যান এবং মটন নিয়ে আসে বাড়িতে। আমি দেখে বেশ অনেকটাই খুশি হয়ে যাই। অত সাত পাঁচ না ভেবে মাসির উপর সব রাগ ভুলে মায়ের সমান ভেবে সমস্তটাই মানিয়ে নিই। আমার মা যেহেতু রান্নাবান্না ভালো জানতো, তাই মা নিজের হাতে সেই মাংস রান্না করল এবং আমি, বাবা, মাসি, মা সবাই মিলে সেদিনকে রাতে ডিনার করলাম। এত অবধি সবই ঠিক ছিল, কিন্তু এই মাংস খাওয়ার পর সেদিন রাত থেকে মায়ের হঠাৎ পেটে ব্যথা শুরু হলো। মা বারবার বমি করতে শুরু করলো। ওই রাতেই মাকে ডক্টর দেখানো হলো, মায়ের চেক আপ হলো। জানতে পারলাম মায়ের নাকি ডিহাইড্রেশনের জন্য এইসব হচ্ছে। সেই বুঝে মাকে ওষুধ দেন ডক্টর। সেদিন রাতটাও ঠিকঠাক কাটল।
পরের দিন সকালবেলা বাবা নিজের অফিসে বেরিয়ে যায়। আমার বাবা একটা বেসরকারি অফিসে জব করে। তো বাবার অফিস বেরিয়ে যাওয়ার পর থেকে আবার মায়ের শরীর খারাপ করতে শুরু করলো। আস্তে আস্তে মা প্রচণ্ড দুর্বল হয়ে পড়ল। এই দেখে সেই সময় ওই মাসি মাকে নিয়ে সেই ডক্টরের কাছে গেলেন। ডক্টর মাকে আরও বেশ কয়েকটি ওষুধ দিলেন, দিয়ে আবার মাকে বাড়ি পাঠিয়ে দিলেন। তো এর পরের দিন ওই মাসি যিনি আমাদের বাড়িতে এসে থাকছিলেন, উনি হঠাৎই নিজের বাড়ি চলে যাওয়ার আবদার করে মায়ের কাছে, এবং মা তাতে রাজি হয় স্বাভাবিকভাবেই। তো সেই মাসি নিজের বাড়ি চলে যান তার পরের দিনকে। এবার বাড়িতে যেহেতু মা সারাদিনই একা, বাবা অফিসে এবং আমি স্কুলে, তাই মাকে দেখাশোনা করার জন্য বাবা এক কাজের মাসি বাড়িতে আনেন। সেই কাজের মাসি সকালে করে আমাদের বাড়িতে আসতো এবং রান্নাবান্না করে, ঘর মোছা ও কাপড় কাচা করে এইসব করে ও আবার বিকেলবেলা বাড়ি চলে যেত। তো সেই মাসি বেশ কয়েকদিন আমাদের বাড়িতে কাজ করার পর একদিন হঠাৎ আমার বাবাকে ডেকে বলল, দাদা কিছু মনে করেন না, অনেক তো ডক্টর দেখাচ্ছেন, চিকিৎসাও করছেন, আপনি যদি বলেন তো বৌদিকে একবার আমি আমার সঙ্গে একটা তান্ত্রিকের কাছে নিয়ে যেতে চাই, সেখান থেকে একটু ঝাড়িয়ে আনবো বৌদিকে। ওই কাজের মাসি আমার মাকে বৌদি বলে ডাকত। তো বাবা এই কথা শুনে ভাবল, ঠিকই তো, এতদিন হয়ে গেল ট্রিটমেন্ট চলছে, কিন্তু মায়ের শরীর তো ঠিকই হচ্ছে না সম্পূর্ণভাবে। তো যেমন কথা তেমন কাজ, ওই তান্ত্রিকের কাছে নিয়ে গিয়ে সব কাজকর্ম করানো হলো। দেখলাম মা যখন বাড়ি ফিরল, মাকে অনেকটা সতেজ লাগছিল। মাকে ধরে ধরে বাড়ি ঢোকানো হলো। কিছুদিন মা ঠিকঠাক থাকলো, ঠিকঠাক খাওয়া দাওয়া করলো, বাড়ির সবার সঙ্গে কথা বলছে। আমার মামার বাড়িতে মায়ের অসুস্থতার খবর গেল, দিদা এবং মামা মাকে দেখতে আসলো। বেশ কিছুদিন মা সুস্থ থাকলো। কয়েকদিন পর একদিন সকালে সেই মাসি আবার আমাদের বাড়িতে এসে হাজির হলেন। মা যেহেতু পায়েস খেতে ভালোবাসত, তাই ওই মাসি নিজের হাতে পায়েস বানিয়ে এনেছিলেন, যেটা উনি নিজের হাতেই আবার মাকে খাইয়ে দেন। খাইয়ে দিয়ে আবার মাসি দুপুরের দিকে বাড়ি চলে যায়। এর পরের দিনই সকালবেলা মা যখন ঘুম থেকে উঠল, মা নিজের ডান পায়ে প্রচণ্ড ব্যথা অনুভব করতে শুরু করল। মা আয়নার সামনে গিয়ে দাঁড়াতেই মা ডান পায়ের হাঁটুর ঠিক পেছন দিকে দেখল তিনটে লম্বা লম্বা বড় বড় নখের দাগ। মায়ের ডান পায়ের হাঁটুর পেছন দিকটা গভীরভাবে কেটে গেছে।
বাবা বলল, দেখো ঘুমের ঘরে হয়তো চুলকোতে গিয়ে কেটে গেছে। কিন্তু বিশ্বাস করবে কিনা জানি না, শুধুমাত্র ঘুমের ঘরে চুলকোতে গিয়ে হয়তো এতটা ক্ষত হয় বলে আমার মনে হয় না। তার উপর মায়ের দুই হাতেরই সব নখ কাটা। মা হালকা কিছু পেনকিলার খেলো, বিশেষ কোনো কাজ হলো না। বেশ কয়েকদিন কেটে গেল। মায়ের শরীরের দুর্দশা বাড়িতে সবার চোখে পড়তে শুরু করলো। মা যেন কিরকম একটা শুকিয়ে যাচ্ছে। মা আগাগোড়াই ভালো চেহারার, হঠাৎ করে মায়ের চেহারা এতটা ভেঙে গেছে যে জিনিসটা সবার চোখে পড়ছে। আর একটা কথা, মা এত মাংস টাংস খেতে কিন্তু ভালোবাসত না, মুরগির মাংস তো একদমই খেত না। কিন্তু বেশ কিছুদিন ধরে মা রোজ বাবাকে বাড়িতে চিকেন আনতে বলছে। বাবা রোজ দিন চিকেন আনছে এবং মা সেই চিকেন কোনো রকম রান্নাবান্না করে বলতে গেলে প্রায় একাই সব চিকেন খেয়ে ফেলছে। পাগলের মতো খাওয়া, বললে বিশ্বাস হবে না, যে মানুষটা চিকেন খেতই না, এমনকি কিছুদিন আগে অবধি কিছুই খেতে পারছিল না, সেই মানুষটা এইভাবে পাগলের মতো চিকেন খাচ্ছে। কিন্তু অপরদিকে তার চেহারা দিন দিন আরও শুকিয়ে চলেছে। এদিকে সেই সময় বাড়িতে হঠাৎ করে সব কিছু নিয়ে এত সমস্যা শুরু হয়, বাবা অফিস যাওয়া প্রায় ছেড়ে দেয় দেয় অবস্থা। এরকমই একদিন বাবার কাছে তার অফিসের এক কলিগের ফোন আসে এবং কথোপকথনেই বাবা মায়ের অবস্থা জানাতে সেই কলিগ বাবাকে বলে মাকে একবার কোনো ভালো তান্ত্রিকের কাছে নিয়ে যেতে। কথা মতো বাবা সব ঘটনা মামার বাড়িতে জানায়। এরপর মামা দিদাকে আমাদের বাড়িতে দিয়ে যায়। দিদা যেহেতু পুরনো দিনের মানুষ, তাই দিদা মায়ের ওই অবস্থা দেখে সবটা বুঝতে পারে এবং দিদাও বাবা ঠিক করে মাকে নিয়ে তান্ত্রিকের কাছে যাওয়া হবে। তাই বেশি দেরি না করে পরের দিনই মাকে ওই তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া হলো। মাকে নিয়ে যখনই ওই তান্ত্রিকের বাড়ির সামনে গাড়ি দাঁড় করানো হলো, তখনই মা যেন ছটফট করতে শুরু করে দিল আর বারবার মা বলতে লাগলো, আমাকে ছেড়ে দে, এই ভুল করিস না, আমি যাব না, আমি ওখানে ঢুকবো না। কোনোভাবে পাঁচজন মিলে মাকে ধরে বেঁধে সেই তান্ত্রিকের বাড়িতে নিয়ে গেলাম। তান্ত্রিককে মা সামনে যেই না দেখতে পেল, অমনি মায়ের চোখ বড় বড় হয়ে গেল, মায়ের চোখ দুটো অবিশ্বাস্যভাবে লাল হয়ে গেল, মা পুরোপুরি চুপ হয়ে গেল। শুধু ওই তান্ত্রিকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল এবং নিজের সঙ্গেই কী সব কথা আওড়াতে লাগল।
ওই সব দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। বিশ্বাস করো দাদা, মাকে এভাবে আমি কোনোদিনও দেখিনি। এরপর ওই তান্ত্রিক মায়ের গায়ে একটু গঙ্গা জল ছেটালো। অমনি মায়ের গায়ে যেই যেই জায়গায় ওই গঙ্গা জল পড়ল সেই সেই জায়গাগুলো নীল হয়ে গেল। এরপর সেই তান্ত্রিক মায়ের সঙ্গে কথা বলতে চাইলে মা শুধু একটাই কথা বলছে, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না। এরপর আমি এইসব বেশিক্ষণ সহ্য করতে না পেরে বাইরে বেরিয়ে আসলাম। কিছুক্ষণ পর দেখলাম দিদা ও সেই কাজের মাসিকে তান্ত্রিক বাইরে পাঠিয়ে দিল এবং শুনতে পেলাম ভেতর থেকে কখনো মা চিৎকার করে কাঁদছে, আবার কখনো বা মেয়েলি পুরুষ কণ্ঠস্বরে কথা বলছে, কখনো বা বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি করছে ওই তান্ত্রিককে। এইভাবে বেশ কিছুক্ষণ চলল, বিভিন্ন রকমের কথাবার্তা চলছিল মা আর ওই তান্ত্রিকের মধ্যে। কিছুক্ষণ পর সব শান্ত হয়ে গেল। বেশ অনেকক্ষণ বাইরে আমরা তিনজন অপেক্ষা করলাম। প্রায় 40 মিনিট মতো আরও অপেক্ষা করার পর দেখলাম মা একাই বাইরে বেরিয়ে আসলো, পেছনে বাবা ও তার পেছনে সেই তান্ত্রিক। মাকে দেখে মনে হলো মা আবার আগের মতো সতেজ হয়ে উঠেছে। মাকে গাড়িতে তুলে দেওয়া হলো। সবাই যখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে গিয়ে বসছে, বাবা দেখলাম ওই তান্ত্রিকের সঙ্গে শেষ কিছু কথা বলছে। আমি আমার নিজের কৌতূহল আর চেপে রাখতে না পেরে বাবার পাশে গিয়ে দাঁড়ালাম ও জানতে চাইলাম মায়ের সঙ্গে ঠিক কি হয়েছিল। তারপর ওই তান্ত্রিক যা বললেন জিনিসটা কিছুটা এই রকম, মায়ের কোনো এক পুরনো ছোটবেলার শত্রু মাকে প্রথমে বশ করে নিতে চেয়েছিল কালা জাদুর মাধ্যমে। তো তাতে যখন সে ব্যর্থ হয়, তারপর নাকি মায়ের পেছনে কালো জাদুর মাধ্যমেই ওই শত্রু মায়ের পেছনে কোনো এক jin চালনা করে। তো সেই jin প্রায় অনেক দিন ধরেই নাকি মায়ের সঙ্গে একসাথে সহবাস করছিল, কিন্তু মা সেটা তার নিজের মধ্যে বুঝতেও পারছিল না। কিন্তু এখন আর কোনো চিন্তার কারণ নেই, মা এখন সম্পূর্ণ সুস্থ। এবং তিনি এও বলেন যে এই jin যদি তার কাজ সম্পূর্ণ না করতে পারে তাহলে ওই যে jin যিনি পাঠিয়েছিলেন সেই jin তারই ক্ষতি করবে। এসব শুনে সবাই বাড়ি ফিরে আসি। এরপর বেশ কিছুদিন পর মায়ের কাছে একটা কল আসে, আর কলটা করেছিল সেই মাসি। কথোপকথনে মা জানতে পারে যে সেই মাসির যিনি ছেলে ছিলেন উনি নাকি হঠাৎই গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে।
এই খবরটা পেয়ে আর আমাদের কারোরই কোনো কিছু বুঝতে বাকি রইল না যে মায়ের পেছনে এই jin কে চালনা করেছিল। ভগবানের দয়ায় মা এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ আছে ও ওই রকম পরিস্থিতি এখনও পর্যন্ত আর আসেনি। দেবাঞ্জন আরও লিখছে, এই ছিল ঘটনা দাদা, কিছু মনে করো না, একটু বেশি বড় হয়ে গেল আর গুছিয়ে লিখতে পারিনি, তুমি প্লিজ একটু গুছিয়ে পড়ো। কোনো সমস্যা নেই দেবাঞ্জন, আমি তো সবাইকেই বলেছি তোমরা ঘটনা পাঠাও আর সেগুলোকে গুছিয়ে পড়ে শোনানোর দায়িত্ব পুরোপুরি আমার। রবিবার ঠিক রাত 10টা মানেই Vuture কোনো আসরে গল্প নয়, সত্যি ঘটনা শোনানো হয়। এই ছিল আমাদের আজকের ঘটনা। দেবাঞ্জনকে অনেক অনেক ধন্যবাদ ওর জীবনের এরকম একটা ভৌতিক অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর তোমরা যারা ভুতুরের এই ঘটনাটা শুনলে, তোমাদের আজকের এপিসোড কেমন লাগলো, ঘটনাটা কেমন লাগলো, এই নতুন ধরনের এপিসোড তোমাদের কেমন লাগলো তোমরা জানাও কমেন্ট করে। আর তোমরা যারা এই Vuture চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, মানে এই Vuture ফ্যামিলির মেম্বার, তোমরা কমেন্ট করছো, আমি দেখছি অনেকেই কে কোথা থেকে শুনছো তোমরা কমেন্ট করছো। তো যদি আরও বেশি বেশি করে তোমরা কমেন্ট করতে পারো, আরও ভালো ভালো তোমরা কমেন্ট করতে পারো, তাহলে আমি সবাই যেরকম করে কমেন্ট পড়ে কমেন্টে রিপ্লাই করে ভিডিওতে এসে, তো আমিও কিন্তু তেমনটা করতে পারি। আর যেমনটা আমি শুরুতে তোমাদের কাছে প্রশ্ন করেছিলাম যে ব্ল্যাক ম্যাজিকের দ্বারা কি কারোর মধ্যে হ্যালুসিনেশন তৈরি করা বা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার নামের এই রকম জিনিসের জন্ম দেওয়া কি সত্যি পসিবল? ব্ল্যাক ম্যাজিক কি সত্যি হয়? তোমাদের কি মনে হয় তোমরা জানাও কমেন্ট করে। আর যারা নতুন শুনছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিকে শেয়ার করো, লাইক করো। দেখা হচ্ছে আরেকটি এপিসোডে, ততক্ষণের জন্য শুনতে থাকো Vuture।